পুজো আসা মানে নতুন পরিকল্পনা, আর সেই পরিকল্পনার ভ্রমণ যে প্রথম সারিতে থাকবে তাতে কি কোনো সন্দেহ আছে? না, একেবারে নেই। বেড়াতে যেতে কার না ভালো লাগে? দেশ ছাড়িয়ে বিদেশ ভ্রমণের পরিকল্পনা যদি থাকে তাহলে এবছরই ঘুরে আসুন বালিতে। ফলে যে কোনো ট্রাভেলার্সের কাছে বালি হলো সেরা বিদেশ ভ্রমণের অন্যতম ঠিকানা। যদি কোনো অসুবিধা হয় তাহলে দেবদর্শন ট্রাভেলস তো আছেই। বিদেশে ভ্রমণের ক্ষেত্রে বাঙালিদের কাছে সেরা সংস্থা হয়ে উঠেছে এই সংস্থা। সম্প্রতি the Bali trip নামক একটি সংস্থা কলকাতার এক পাঁচতারা হোটেলে বালি ঘুরতে যাওয়া নিয়ে বিশেষ কর্মশালার আয়োজন করেছিল। কলকাতা থেকে যে দশটি সংস্থা এই কর্মশালায় যোগ দেওয়ার সুযোগ পায় তার মধ্যে অন্যতম দেবদর্শন ট্রাভেলস। বালি ট্রিপের কর্ণধার ধীরাজ রঞ্জন কুমার দেবদর্শন ট্রাভেলসের কর্ণধার সৌমিত্র গোস্বামীকে মঞ্চে ডেকে নেন সৌজন্য সাক্ষাতের জন্য। এর থেকে বোঝা যায় দেবদর্শন ট্রাভেলসের গ্রহণযোগ্যতা কতখানি। ইতিমধ্যেই পঁচিশ বছর পূর্ণ করে ফেলেছে এই ভ্রমণ সংস্থা। শুধু শহর কলকাতা বা খড়দহ অঞ্চল নয়, সারা রাজ্য থেকে এমনকি ভিন রাজ্যের ভ্রমণার্থীরাও নিজেদের ঘোরার সঙ্গী হিসেবে বেছে নিচ্ছেন দেবদর্শন ট্রাভেলসকে। বহু গ্রাহকদের তাদের নিজেদের পছন্দসই জায়গায় ঘুরিয়ে এনে লেটার মার্কস পেয়ে সফল হয়েছে সংস্থা।
আসলে ব্যাপারটা হচ্ছে যে কলকাতার বুকে যে কটা বড় লিডিং কোম্পানি আছে তার মধ্যে থেকে ওনারা আমাকেও ডেকেছিলেন আজকে। আজকে ওনাদের দশ বছর পূর্ণ হলো। তো ওনারা বিভিন্ন জায়গায় যে ওনাদের বাড়িতেও অফিস আছে, তো ওনারা আজকে আমাকে ডেকেছিলেন, সেই ব্যাপারে ইন্ট্রোডাকশনও হলো। তারপর কি আমরা চাই, বাঙালিরা কি প্রবলেমে ওখানে ছোটোখাটো প্রবলেমে পড়তে পারেন বা অনেক সময় মনে হয় এটা প্রবলেম, তা সেই ব্যাপারে কথাবার্তা হলো। ওনারা যে ইয়েগুলো সিস্টেমগুলো নিয়েছেন সেই সিস্টেমগুলো যথেষ্ট ভালো এবং সবথেকে মানে আমরা গ্রেটফুল যে ওনারা যে কজন বড় কোম্পানি, লিডিং কোম্পানি কলকাতার বুকে যে কটাকে মানে ডেকেছেন, নিমন্ত্রণ করেছেন আজকে আসার জন্য, তার মধ্যে দেবদর্শন ট্রাভেলস জায়গা করে নিয়েছে। সুতরাং এটাও একটা বিশ্বাসের জায়গা যে তারা বালিতে বসে ব্যবসা করে, তাদের নিজস্ব অফিস রয়েছে বালিতে, তারা কোনো ডিএমসি নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা দেবদর্শনকে ডেকেছে, এটা দেবদর্শনের কাছেও বড় পাওনা। একটাই বলতে পারি, খুব নিশ্চিন্তে বালি চলুন আমাদের সাথে। আমাদের যা আজকে আমাদের সাথে যা এগ্রিমেন্ট হয়েছে তাতে খুব নিশ্চিন্তে বালি চলুন। Not only that, অনেক ক্ষেত্রে ভাষার প্রবলেম এবং মোবাইলের প্রবলেমের জন্য এয়ারপোর্টে নেবে না, ড্রাইভার কোথায় ড্রাইভার কোথায়, এটা একটা খোঁজাখুঁজির পর্ব চলে। তো আমাদের সাথে কথা হয়েছে যে টোয়েন্টি ফোর আওয়ার্স যে কোনো ট্রিপে ইয়েতে সময় ওদের লোক এয়ারপোর্টের মধ্যেই থাকবে, যে ড্রাইভারের কাছে নিয়ে যাবে। এটা বড় পাওনা, এটা আপনারা আমাদের সাথে গেলে এই সুযোগটা সর্বদা পাবেন। তো বাকি তো আমরা অল ওভার ওয়ার্ল্ড করছি, ইউরোপও করছি মে মাসে, ভিয়েতনাম রয়েছে, সব কিছু রয়েছে। আজকে এক্সট্রা পাওনা, মানে আমাদের কাছে এটা এক্সট্রা পাওনা যে ওরা আজকে ললিতে যে প্রোগ্রামটা রেখেছিল তাতে কলকাতার সব বড় কোম্পানিদের সঙ্গে আমাদেরকেও রেখেছিল। তো ওনারা যদি আমাদের উপর বিশ্বাস করেন, বাকি সমস্ত বাঙালি ভ্রমণ পিয়াসী মানুষকে বলবো যে আপনারা আমাদের উপর বিশ্বাস করে এবার আমাদের কাছে বালি ট্রিপ করতে আসুন, বাকি ট্রিপ তো করছেনই, তারপর বাকিটা আমরা দেখে নেবো আপনাদের service।
Bureau report, channel ten.